Morning everyone. তো দেখো আমি চলে এসেছি একদম ছাদে, আর দুদিন বৃষ্টির পর বেশ যখন হালকা হালকা রোদ্দুর ওঠে খুব ভালো লাগে দেখতে। তো চলো দেখো, এই দেখো গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, এদিকেও রয়েছে গাছগুলো, এই দেখো সবুজ হয়ে গেছে, আর খুব ভালো লাগছে। তো ওয়েদারটাও আজকেও মেঘলা মেঘলা রয়েছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি।
তো তারপরে দেখো নিচে এসে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে নটার ওপরে হয়ে গেছে। পাপা উঠছেই না, যতবারই রাখছি আমাকে গলার মধ্যে জড়িয়ে ধরে শুয়ে রয়েছে। এটা ওর ছোটোবেলাকার অভ্যেস।
পাপাকে হোমওয়ার্ক করাতে বসেছি, এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, আর ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ওকে কিছুটা হোমওয়ার্ক করিয়ে আমি রান্না করতে যাব। তো চলো ওকে দেখো হোমওয়ার্ক করাচ্ছি।
চলো তোমরা দেখলে এতক্ষণে রান্নাবান্না তো করেছে। আজকে নিম পাতা ভেজে আলু মাখা, এটা হলো কুদরি ভাজা, তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকে জানো না। আর একদম পাতলা করে মাছের ঝাল, পাতিলেবু কাটা হয়ে গেছে। আর ডিনারটা সেরে এই সরি লাঞ্চটা সেরে ফেললাম। আর দেখো গোলাপ খাস আমটা এনেছিলাম শরবত খাওয়ার জন্য, জুস খাওয়ার জন্য, কিন্তু আমার ছেলে বললো এমনি কেটে দাও। আর এটাও এক দাদু পাঠিয়েছে, সিজনের প্রথম ফল মানে হিমসাগর, তো ওটা আজ খাবো না, কাল। তো দেখো আমার একটা ফ্লিপকার্টে অর্ডার ছিল, ওটা চলে এসেছে, আর এটা আমাকে একজন গিফট করেছে। তো দেখো খুলছি এর মধ্যে কি আছে। সো ইয়েস, তোমরা বুঝতে পেরেছো এটা একটা প্যালেট আছে, আই ম্যাজিকের একটা প্যালেট। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে এইগুলো ছাড়া আর আনন্দের জিনিস আর কিছু হতে পারে না। মানে আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, thank you so much. R তারপরে চলে এসেছি দেখো বিকেলে পাপাকে টিউশন দিয়ে আমি একটু মাঠে চলে এসেছিলাম। আজকে বোন আসেনি, একা একা বোরই হচ্ছিলাম, তবুও এসেছিলাম কারণ সারাদিন ঘরের মধ্যে ভালো লাগছিল না। তো তা দেখো সন্ধে সন্ধে হয়ে আসছে, আর এখন ছটা বেজে গেছে অলরেডি। তো ওই সব বাচ্চা কাচ্চাগুলো খেলছিল, ওইদিকে সব প্র্যাকটিস হচ্ছিলো। আর আজকে মাঠটা বেশ খালি খালিই ছিল, খুব একটা লোকজন ছিল না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো সবাই যে যার বাড়িতেই আছে আছে। তো তারপরে বসেই ছিলাম, বসে বসে সে কিছুক্ষণ দেখো পাপাকে নিয়ে একদম বাড়ি চলে এসেছি। মুড়ি মাখা আর মিষ্টি নিয়ে এলাম দুরকম।
জাস্ট এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসেছি আর টিফিন খেয়ে নিলাম একটু। দেখালামই মিষ্টি এনেছি দুরকম, আর একটু মুড়ি মাখা এনেছিলাম, তো ওই খেলাম। আর চা তো বাইরেই খেয়েছিলাম আজকে একটু। আর এখন বসাবো একটু পরে ভাত, আর পাপাকে পড়তে বসাবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। পরবর্তী নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য tata, bye bye and good night. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।